সারা পৃথিবী সহ বাংলাদেশের অধিকাংশ মানুষেরই এরকম একটা ধারণা যে দ্বীনি শিক্ষা হলো আল্লাহ এবং তার রাসূল প্রদত্ত, আর দুনিয়াবি শিক্ষাটা আল্লাহ এবং তার রাসূল প্রদত্ত নয়। এই যে একটা ধারণা, এই ধারণাটা আকীদাগত সমস্যা তৈরি করে। কি আকীদাগত সমস্যা তৈরি করে? যে দুনিয়াবি শিক্ষার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো নিয়ন্ত্রণ নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়। কেমন যেন কারো কারো গবেষণা আর কারো কারো লেখনী, কারো কারো বক্তব্য এমনভাবে উপস্থাপিত হয়, বিজ্ঞানীদেরকে আল্লাহ তাআলার মোকাবেলা দাঁড় করিয়ে দেন। বুঝে থাকলে নাউজুবিল্লাহ বলতে হবে। বিজ্ঞানীদেরকে কার মোকাবেলা দাঁড় করিয়ে দেন? আল্লাহ তাআলার মোকাবেলা দাঁড় করিয়ে দেন। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাই। কিছুদিন আগে অবিশ্বাসী একজন ব্যক্তির লেখা আসলো পত্রিকায়, অনেক আগের কথা, সম্ভবত পেপার কাটিংটাও আমার কাছে আছে। জন্মগতভাবে কিছু শিশু ব্যতিক্রমভাবে জন্ম নেয়, অনেকে ঠোঁট কাটা থাকে। তো একটা শিশু ঠোঁট কাটা নিয়ে জন্মগ্রহণ করেছে, পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে তার ঠোঁটটা ভালো হয়েছে, সুন্দর ঠোঁট পেয়েছে। ওই ওই অবিশ্বাসী এখন এই বিষয়টিকে লিখেছে, স্রষ্টা যাকে ঠোঁট কাটা করে সৃষ্টি করলো, ডাক্তার তাকে সুন্দর ঠোঁট দিয়ে স্রষ্টার মোকাবেলায় বিজয় হয়ে গেল। নাউজুবিল্লাহ বলতে হবে। কেমন যেন এখানে ডাক্তারকে স্রষ্টার মোকাবেলা দাঁড় করিয়ে দিল। বিষয়টাকে বুঝতেছেন আমার ভাইরা? তাহলে মূল কথা ছিল এটা, কেমন যেন মানুষ মনে করে দ্বীনি শিক্ষা আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে, আর দুনিয়ার শিক্ষা হলো মানুষের পক্ষ থেকে। এই আকীদাগত ভুলটা সংশোধনের উদ্দেশ্যে সূরা আল বাকারার একত্রিশ নম্বর আয়াত আমাকে আপনাকে বলছে, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি জগতের সকল বস্তুর নাম আর পরিচয় শিক্ষা দিয়েছেন। কে শিক্ষা দিয়েছেন বলেন? আল্লাহ এ আয়াতে বলেননি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজ শিক্ষা দিয়েছেন, সালাত শিক্ষা দিয়েছেন, সিয়াম রোজা শিক্ষা দিয়েছেন, যাকাত শিক্ষা দিয়েছেন, এটা বলেননি। আল্লাহ বলেছেন সৃষ্টি জগতের সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন। আর আমাদের জাগতিক শিক্ষার মূল বস্তুই হলো, মূল বিষয় হলো একটা বস্তুর পরিচয় আর তার কার্যকারিতা নিয়ে আলোচনা করা। আর ওই আলোচনা, ওই পরিচয় আলোচনায় আল্লাহ তাআলা সর্বপ্রথম কাকে শিক্ষা দিয়েছেন বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তাহলে এই আয়াত দ্বারা প্রমাণিত হলো সকল বস্তুর পরিচয় আর সকল বস্তুর কার্যকারিতার এই শিক্ষা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের আমাদের আপনাদের পুরো পৃথিবীর সকল মানুষের বাবা প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দানের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াবি শিক্ষা শুরু করেছেন। কথা কি পরিষ্কার হয়েছে আমার ভাইয়েরা?
তাহলে এবার বলেন, সূরা আল বাকারার এক নম্বর একত্রিশ নম্বর আয়াত দ্বারা প্রমাণিত হলো দুনিয়াবি সকল শিক্ষার সূচনাকারী কে? একটু কথা বলতে হবে, কে? আল্লাহ। দুনিয়াবি সকল শিক্ষা সর্বপ্রথম গ্রহণকারী কে? আদম আলাইহিস সালাম। শিক্ষা গ্রহণকারী শিক্ষক আল্লাহ, শিক্ষা গ্রহণকারী আদম আলাইহিস সালাম। আর আমরা সবাই আদম আলাইহিস সালামের সন্তান। বলুন, আমরা কার সন্তান? সবাইকে বলতে হবে, বলুন আমরা কার সন্তান? আপনি কি মনে করেন আমাকে আপনাকে এখন বাধাহীনভাবে আদম আলাইহিস সালামের সন্তান বলতে দেওয়া হবে? হবে না। কারণ যদি বলেন আমরা শর্তহীনভাবে বিশ্বাস করি আদমের সন্তান, বিজ্ঞান বলবে না, আমার গবেষণায় বলে তোরা বানরের বাচ্চা। একটু জোরে নাউজুবিল্লাহ বলতে হবে। আপনারা জানেন না, জানার জন্য বলছি, জ্ঞান হওয়ার পর থেকে গত দুই বছর পর্যন্ত বাংলাদেশের আদমশুমারি জনসংখ্যা কতজন, এর নামটা ছিল আদমশুমারি। কথা ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা? গত দুই বছর যাবৎ এই শব্দটাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। এই পরিবর্তন করে আদম শব্দের জায়গায় জন লাগা হয়েছে, জনশুমারিতে চলে এসেছে। আদম থেকে জনের মধ্যে আসার মূল রহস্য হলো, এখন আমাদের শিক্ষা বলছে মানুষ আদম সন্তান না, ডারউইনের মতবাদ মানুষ হলো বানরের বাচ্চা। নাউজুবিল্লাহ বলেন। নাহলে আপনি বলেন আদম থাকতে সমস্যা কোথায়? আদম শুমারি হলে সমস্যা কোথায়? জনশুমারি কেন? কিছু বুঝছেন আমার ভাইয়েরা? বুঝতেছেন কথা? এটা বুকে ধারণ করেছি, পানি পানির জায়গায়, তেল তেলের জায়গায়, আলো আলোর জায়গায়, অন্ধকার অন্ধকারের জায়গায়। বলেন আলহামদুলিল্লাহ। ফাঁকি দেওয়া এত সহজ না। যখন স্টিকার দেখেছি আমার মসজিদের নিচে, ধানমন্ডি গ্রিন রোড বাইতুল জান্নাত জামে মসজিদের নিচে আমি নিজে স্টিকার দেখেছি, জনশুমারি স্টিকার আমি দেখেছি, তখন আমি ভাবলাম এতদিন আদমশুমারি ছিল, এখন জনশুমারি কেন আসলো? ভেবে দেখলাম ডারউইনের মতবাদ বাংলাদেশে চলে এসেছে। কিছু বুঝেন আমার ভাইরা? বুঝতেছেন আমার কথা? এবার আপনাকে বলতে হবে, এই দুনিয়াবি সকল শিক্ষার প্রথম শিক্ষককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রথম শিক্ষা গ্রহণকারী কে? আদম আলাইহিস সালাম। আর আদম আলাইহিস সালাম আমাদেরকে, আমাদের বাবা। বলেন আমাদেরকে, আমরা কার সন্তান? আদম আলাইহিস সালাম সন্তান। দুই নম্বর কথা, দুনিয়াবি সকল শিক্ষার স্রষ্টাও যে আল্লাহ, এর যৌক্তিক প্রমাণ, দালালিক প্রমাণ সূরা আল বাকারার একত্রিশ নম্বর আয়াত। যৌক্তিক প্রমাণ, আমার সম্মানিত শিক্ষক, সম্মানিত বিজ্ঞানী ভাইয়েরা, যারা বিভিন্ন জিনিস আবিষ্কার করেছেন, তাদের অঙ্গ প্রত্যঙ্গ, তাদের দৃষ্টিশক্তি, তাদের বুঝ শক্তি, তাদের মন, তাদের মস্তিষ্ক, এগুলো স্রষ্টা কে?
বলেন না কে? ওই যে আমার সম্মানিত ডাক্তার ঠোঁট কাটা রুগীকে সুন্দর ঠোঁট বানিয়ে দিলেন প্লাস্টিক সার্জারির মাধ্যমে। এই যে সম্মানিত ডাক্তার, ওনার এই মস্তিষ্কের স্রষ্টা তো উনি নিজে নিজে। কথা বলেন, ওনার এই মস্তিষ্কের স্রষ্টা উনি নিজে নিজে, ওনার এই জ্ঞান বুদ্ধির স্রষ্টা উনি নিজে নিজে। এগুলো স্রষ্টা কে? আল্লাহ। আমরা সেটাই বলছি, তিনি যেই জ্ঞান দ্বারা এই চিকিৎসা আবিষ্কার করলেন, তিনি যেই জ্ঞান দ্বারা এই প্রযুক্তি আবিষ্কার করলেন, ওই জ্ঞানের স্রষ্টা কে? পয়েন্ট নম্বর দুই, তিনি যে বস্তুর উপরে গবেষণা করে এই চিকিৎসা আবিষ্কার করলেন, তিনি যে বস্তুর উপরে গবেষণা করে এই পানির বোতল আবিষ্কার করলেন, বাঁশ থেকে কাগজ আবিষ্কার করে সেখান থেকে টিস্যু ব্যবস্থা আবিষ্কার করলেন, মাইক আবিষ্কার করলেন, যে বস্তুর উপরে গবেষণা করে মোবাইল আবিষ্কার করলেন, যেই সকল বস্তুর উপরে গবেষণা করে সকল জিনিস আবিষ্কৃত, ওই সকল বস্তুর স্রষ্টাকে। তাহলে যেই জ্ঞান দ্বারা জিনিস আবিষ্কার হচ্ছে তারও স্রষ্টা আল্লাহ। যে বস্তুর উপরে গবেষণা করে জিনিস আবিষ্কার করা হচ্ছে ওই বস্তুর স্রষ্টাও কে? আল্লাহ। এর দ্বারা প্রমাণিত হয় জাগতিক শিক্ষাও কার পক্ষ থেকে আসে। ভূমিকা পরিষ্কার হয়েছে আমার ভাইরা? কথা বুঝে থাকলে বলুন, সম্মানিত এমপি সাহেবের সাথে আমার কথার কোনো হেরফের আছে? হ্যাঁ, কথা বুঝে থাকলে বলবেন, হেরফের আছে? উনি একই কথা বলেছেন, আল্লাহ সৃষ্টি করেছে, কারণ মানুষের মস্তিষ্ক আল্লাহ দিয়েছে, এটা তো আমরাও বললাম নাকি ভাই? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। কারণ আমরা পাবলিক দেখি তো, সম্মানিত মুসল্লি ভাইদের চোখের দিকে তাকিয়েছে অনেকের। এমপি সাহেব যখন কথা বলছে একবার এমপি সাহেবের দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়। আজকে হুজুর এমপি সাহেব সাইজ করতেছে। আরে ভাই, বুঝতে হবে, আমার কথা আপনি পরিপূর্ণ বুঝলে, এমপি সাহেবের কথা পরিপূর্ণ বুঝলে কোনো দ্বিমত নাই। বলেন আলহামদুলিল্লাহ। বলেন, দুনিয়াবি শিক্ষার দুনিয়াবি শিক্ষার সূচনা কার পক্ষ থেকে? দুনিয়াবি শিক্ষার প্রথম শিক্ষার্থী কে? নাম বলতে হবে আদম আলাইহিস সালাম। বলেন কে? আদম আলাইহিস সালাম। দুনিয়াবি সমস্ত শিক্ষকের, দুনিয়াবি সকল কিছু আবিষ্কারকের, সকল কিছুর স্রষ্টা কে? আল্লাহ। অতএব আমার ভাইয়েরা, পরিষ্কার হলো, দুনিয়াবি শিক্ষাও আল্লাহর পক্ষ থেকে, দ্বীনি শিক্ষাও কার পক্ষ থেকে? এবার ছোট্ট একটা ইতিহাস শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন এবং দুনিয়া উভয় শিক্ষার দায়িত্ব সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে দিয়েছেন। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে শিখে দুনিয়ার মানুষকে, তার সন্তানদেরকে, যে সন্তান হয়েছে সন্তানদেরকে দ্বীনও শিখিয়েছেন, দুনিয়াও শিখিয়েছেন। পরিষ্কার বুঝবেন, পরিষ্কার বুঝবেন। আজকে আমাদেরকে আলাদা করা হচ্ছে। আমরা ইতিহাসের ছাত্র, ইতিহাস জানি আলহামদুলিল্লাহ। আর পৃথিবীর সৃষ্ট লগ্ন থেকে আজকের দিন পর্যন্ত ইতিহাস জানি। আমরা শুধু পঞ্চাশ বছর ইতিহাস নিয়ে ঘুরি না। বলেন না আলহামদুলিল্লাহ।
আমরা পৃথিবীর শুরুলগ্ন থেকে আজকের দিন পর্যন্ত ইতিহাস জানি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। দ্বীনি শিক্ষা এবং দুনিয়া শিক্ষা উভয় শিক্ষা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার সন্তানদেরকে দিয়েছেন, উভয় শিক্ষা। এভাবে ধারা চলতেছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামও তার সন্তানদেরকে, তার যুগের মানুষদেরকে দ্বীনের শিক্ষাও দিয়েছেন, দুনিয়াবি শিক্ষাও দিয়েছেন। প্রমাণ পবিত্র আল কোরআন। আমার আলোচনার সময় অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, পরবর্তী আলোচক চলে এসেছেন, আমি সংক্ষিপ্তভাবে বলি। আয়াত নাম্বার এবং কোরআন খুলে দেখাতে পারবো, পরবর্তী পয়েন্টে যেতে পারবো না বলতে দ্রুত বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা তৈরি করতে বলেছেন, জানেন না কি তৈরি করতে বলেছেন? বলেন নৌকা। আল্লাহ কোরআনে বলেছেন আমার তত্ত্বাবধানে, বলেন শব্দটা কি? আমার তত্ত্বাবধানে নূহ নৌকা তৈরি করেছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে নৌকা তৈরি করার জ্ঞান নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কে দিয়েছেন? আল্লাহ। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে দ্বীনও শিখিয়েছেন, দুনিয়াও শিখিয়েছেন। ধারাবাহিকতা চলতেছিল। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাপারে কোরআন বলে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহা দ্বারা অস্ত্র তৈরি করতেন। কি তৈরি করতেন বলেন? লোহা দ্বারা অস্ত্র তৈরি করতেন। যে কোনো লোহা হাতে নিলে উনি যেভাবে ইচ্ছা লোহাটাকে এভাবে বাঁকা করতে পারতেন, বলেন সুবহানাল্লাহ। এই এই ঘটনা দ্বারা, কোরআনের এই ঘটনা দ্বারা প্রমাণিত হয় আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেও দুনিয়ার মানুষকে দ্বীনও শিখিয়েছেন, দুনিয়াও শিখিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? ইতিহাস শেষ করছি। এভাবে চলতে চলতে এক পর্যায়ে দুনিয়াবি শিক্ষা পরিপূর্ণ হয়ে গেল, মানুষ এখন নিজেরাই দুনিয়াবি শিক্ষায় পরিপূর্ণ হয়ে গেল। তখন আল্লাহ তাআলা দুনিয়াবি শিক্ষার দায়িত্বটা নবীদেরকে দেন নাই। বিশেষ করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াবি শিক্ষার কোনো দায়িত্ব দেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াবি শিক্ষার কোনো দায়িত্ব দেন নাই। কোরআন বলে না যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে দুনিয়াবি এই এই বিষয় শিখিয়েছেন। কোরআন বলে না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে দুনিয়াবি এই এই বিষয় শিখিয়েছেন। কেন? কারণ আল্লাহ তাআলা দুনিয়াবি শিক্ষা প্রথমত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়েছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে শিখিয়েছেন, পরবর্তী নবীদের মাধ্যমে শিখিয়েছেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে শিখিয়েছেন। এখন দুনিয়ার মানুষ তার দুনিয়া চলার জন্য যে জ্ঞান দরকার এটা নিজেরাই পারে। এই প্রেক্ষাপটে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী যুগের নবীদেরকে শুধুমাত্র আসমানি এলেমের আলোকে দ্বীনি শিক্ষার প্রসার ঘটানোর জন্য প্রেরণ করেছেন। তারই ধারাবাহিকতায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসেছেন। আচ্ছা বলুন তো, আপনারা কি শুনেছেন ছোটকাল থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ বাংলাদেশের মানুষ কার্তিক অগ্রহায়ণ মাসে ইরি চাষ করলে ফলন ভালো হবে, এমন একটা হাদিসকে আপনারা কখনো শুনেছেন? একটু জোরে বলতে হবে, শুনেছেন?
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমটাকে যদি পেড়ে খাওয়া হয় স্বাদ ভালো হবে, গাছের নিচে যদি এই এই সার দেওয়া হয় গাছের ফলন ভালো হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন কোনো হাদিস বলেছেন? বরং হাদিসের মধ্যে এসেছে, মদিনার একদল সাহাবী এসে নবীর কাছে চাষাবাদ সম্পর্কে জিজ্ঞাসা করছেন, চাষাবাদ সম্পর্কে জিজ্ঞাসা করছেন। নবী বলে, চাষাবাদ সম্পর্কে মদিনার যারা অভিজ্ঞ মুহাজিরদেরকে বলতেছে, আনসারদের মধ্যে চাষাবাদের ব্যাপারে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ নাও। বলেন আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনি শিক্ষার জিম্মাদারি দিয়ে কোরআনে কারীম তার উপর নাজিল করে পৃথিবীতে পাঠিয়েছেন। ভালোভাবে বুঝবেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনি শিক্ষার জিম্মাদারি নিয়ে ওনার ওফাতের আগ পর্যন্ত দ্বীনি শিক্ষা প্রসার প্রসার ঘটানোর জন্য, দ্বীনি শিক্ষাকে ব্যাপক প্রচলিত করার জন্য জুনিয়র ওফাতের আগ পর্যন্ত তিনি মেহনত করে গিয়েছেন, সমস্ত সাহাবায়ে কেরাম মেহনত করে গিয়েছেন। এখান থেকে এই কথা কেউ বুঝবেন না, তার মানে হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসার পরে দ্বীনি শিক্ষারে শুধু গুরুত্ব আছে, দুনিয়াবি শিক্ষার কোনো গুরুত্ব নাই। এটা মনে করার কোনো কারণ নাই, কারণ কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে স্পষ্টতই বলতেছেন, ভালোভাবে শুনবেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, ওই সমস্ত লোকেরা যারা দাঁড়িয়ে বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, এবং কাত হয়ে শুয়ে সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করে। কি করে বলেন? আল্লাহ পাকের জিকির করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং তারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে গবেষণা করে। চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলতে হবে। আল্লাহ বলছেন ওই সমস্ত লোকেরা যারা দাঁড়ানো, বসা, শোয়া অবস্থায়, মানুষের পৃথিবীতে অবস্থা তিনটা, হয়তো সে দাঁড়িয়ে থাকে, নয়তো বসে থাকে, নয়তো শুয়ে থাকে। এই তিন অবস্থায় যারা আল্লাহ পাকের জিকির করে এবং আসমান জমিনের সৃষ্টি রহস্য নিয়ে গবেষণা করে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, তারা গবেষণা করার পরে বলে আল্লাহ আপনি এই আসমান জমিন অনর্থক সৃষ্টি করেন নাই। বলেন না সুবহানাল্লাহ। কথা ছুটে যাবে, এই প্রসঙ্গে ছোট্ট করে বলে যাই। এই আয়াত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে বলতেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মূলত পৃথিবীতে এসেছে মানুষকে হেদায়েত দেওয়ার জন্য। কারণ কোরআনের প্রথম সূরা সূরা আল বাকারা স্পষ্ট বলছে, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব যার মাঝে কোনো সন্দেহ নাই, এই কিতাব মুত্তাকিনদের জন্য হেদায়েত। বলেন কার জন্য হেদায়েত?
মুত্তাকি বলতে কাদেরকে বুঝি? আমরা যখন মুত্তাকি শব্দ বললাম, তাহলে কি আমরা কোনো ইঞ্জিনিয়ারকে বুঝেছি বলেন? কোনো ডাক্তার বুঝেছি? আচ্ছা, আমাদের বোঝা বাদ, আল্লাহ যেটা বলবেন সেটাই সঠিক। মুত্তাকিন কারা? আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ভালোভাবে বুঝবেন, আল্লাহ বলছেন মুত্তাকি হলো ওই সমস্ত লোক যারা না দেখে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা কি আল্লাহকে দেখছি নাকি? কথা বলেন, দেখেছি? আরে আমরা আল্লাহকে দেখবো তো দূরের কথা, আমরা তো নবীকেই দেখি নাই। আমরা নবীকে দেখেছি কেউ? সাহাবাই কেরাম নবীকে দেখেছেন। হায় ওই চোখ কত দামি যেই চোখ নবীর চেহারা সৌন্দর্য দেখেছে। হায় ওই চোখ কত দামি যেই চোখ নবীর মাথা দেখেছে। ওই কান কত দামি যেই কান দ্বারা নবীর কণ্ঠের আওয়াজ শুনেছে। হায় ওই মানুষগুলো কত দামি যেই মানুষগুলোর ব্যাপারে স্বয়ং রব্বে করিম বলেছে রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। কথা ঠিক না ঠিক আমার ভাইয়েরা বলে? সাহাবাই কেরামকে সবাই ভালোবাসেন তো না? সাহাবায়ে কেরাম নবীকে দেখে ঈমান এনেছে, আমরা না দেখে ঈমান এনেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? বলে সাহাবায়ে কেরাম তো মর্যাদার দিক দিয়ে শ্রেষ্ঠ, আমরা তো নবীকে না দেখে ঈমান আনলাম, এখানেও আমাদের একটা মর্যাদা আছে, আছে কিনা বলেন? এটা তো আমার যুক্তির কথা, যুক্তির কোনো দাম নাই। নবীর কথা হলে দাম হবে কিনা বলেন? এই ভাই কথা বলেন, নবীর কথা হলে দাম হবে কিনা? নবী বলতেছে তুবা লিমান আমানা বি মাররাতান, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে আমাকে দেখে ঈমান এনেছে তার জন্য একটা সুসংবাদ। ওয়াতুবা লিমান আমানা বি ওয়ালাম ইয়ারানি সালাসা মাররাতিন, আর যে ব্যক্তি আমাকে দেখে নাই, না দেখে ঈমান এনেছে তার জন্য আমি নবী তিনটা সুসংবাদ ঘোষণা করতেছি।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলতেছেন মুমিনের এক নম্বর পরিচয় মুত্তাকির, যারা আল্লাহকে না দেখে ঈমান এনেছে। আমরা আল্লাহকেও দেখি নাই, নবীকেও দেখি নাই, না দেখে ঈমান এনেছি, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে মুত্তাকির এক নম্বর সিফত আমাদের মধ্যে আছে কিনা বলেন?
আলহামদুলিল্লাহ। আছে,
আল্লাহকে না দেখে ঈমান আনা। ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে। দুই নম্বর সিফত কি বলেন ভাইরা?
নামাজ কায়েম করে,
কোরআন হেদায়েত মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা এই সিদ্ধান্ত আমি দেওয়ার কেউ না। মুত্তাকি কারা আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিচ্ছেন। মুত্তাকি যারা আল্লাহকে না দেখে ঈমান এনেছে, মুত্তাকি ওই সমস্ত লোকেরা যারা নামাজ কায়েম করে। এখানে যারা আমরা নামাজ পড়ি আলহামদুলিল্লাহ বলে হাত তুলি, এটা আলহামদুলিল্লাহ বলে হাত তুলি যারা নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ বলে হাত নামাই।
আলহামদুলিল্লাহ।
এক নাম্বার আমরা না দেখে বিশ্বাস করেছি। দুই নাম্বার আল্লাহ বলেছেন মুত্তাকি ওই সমস্ত লোকেরা যারা নামাজ কায়েম করে, আলহামদুলিল্লাহ আমরা নামাজি। তিন নাম্বার অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাদেরকে যে রিজিক দান করেছে ওই রিজিক থেকে তারা আল্লাহ রাস্তায় দান করে। আমরা আল্লাহ রাস্তায় দান করি না? এটি কথা আমরা আমরা আল্লাহ রাস্তায় দান করি না? করি। মুমিনের তিন নাম্বার সিফত। চার নম্বর সিফত ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, ও নবী আপনার উপরে যা কিছু নাজিল হয়েছে এই সবগুলোকে তারা বিশ্বাস করে। ওমা উনজিলা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যা নাজিল হয়েছে এগুলোর উপরে বিশ্বাস করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাসী।
আমার ভাইরা ভালোভাবে বুঝবেন, আল্লাহ তাআলা মুত্তাকিদের এই আয়াতের মধ্যে কয়েকটি গুণের কথা বলেছেন। এক নম্বর, যারা গায়েবের প্রতি বিশ্বাস রাখে, না দেখে আল্লাহকে বিশ্বাস করে। দুই নম্বর, যারা নামাজ কায়েম করে। তিন নম্বর, যারা আল্লাহর রাস্তায় দান করে। এটা কি আমি মৌলভী সাহেবের কথা? এটা জোরে বলতে হবে, আমি মৌলভী সাহেবের কথা। আমাদের এমপি সাহেব বলে গেছেন বাংলা কোরআন শরীফ পড়বেন, আপনারাও পড়বেন, একেবারে সূরা আল বাকারা খোলাই দেখাই দিতেছে, পড়বেন তো ইনশাআল্লাহ। খোদার কসম করে বলি, এই কোরআন কোনো বেঈমানের জন্য হেদায়েত হবে না, কোরআন কোনো বেনামাজির জন্য হেদায়েত হবে না। কোরআন যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দেয় না, কোরআন তারা বুকে নিয়ে থাকলেও কোরআন তাদের জন্য হেদায়েত হবে না। এই কথা আমার নয়, আপনার ঠিক বলার দরকার নাই, কারণ কথা কার? বলেন কথা কার? যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, এক নাম্বার তাদের জন্য কোরআন হেদায়েত। দুই নাম্বার যারা নামাজ কায়েম করে, কোরআন তাদের জন্য হেদায়েত। তিন নাম্বার যারা আল্লাহর রাস্তায় দান করে, কোরআন তাদের জন্য হেদায়েত। চার নাম্বার যারা নবীর উপরে এবং নবীর পূর্ববর্তী নবীদের উপরে আসমানি কিতাবের প্রতি ঈমান রাখে। এখানে একটু জোরে আলহামদুলিল্লাহ বলতে হবে। আমরা কি শুধু কোরআনের প্রতি ঈমান রাখি, না নবী ঈসার উপরে, মুসার উপরে, দাউদের উপরে, ইব্রাহিমের উপরে, যত নবীর উপরে যত আসমানি কিতাব সহিমা নাজিল হয়েছে, আমরা সবগুলোর প্রতি ঈমান রাখি না? ভাই কথা বলেন, সবগুলোর প্রতি ঈমান রাখি না? একটু জোরে আলহামদুলিল্লাহ বলা যায় না? কারণ আমাদের মুত্তাকি হওয়ার সার্টিফিকেট আল্লাহর পক্ষ থেকে কোরআনের মাধ্যমে পাইতেছি। একটু জোরে আলহামদুলিল্লাহ বলেন না আমার ভাইয়েরা। সর্বশেষ আল্লাহ বলছেন, যারা আখেরাতের আখেরাতের পরি পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস রাখে। আমরা আখেরাতকে পরিপূর্ণ বিশ্বাস করি না? এই আয়াত থেকে আমরা জানলাম কোরআন কাদের জন্য হেদায়েত? যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, যারা নামাজ কায়েম করে, যারা আল্লাহর রাস্তায় দান করে, যারা আসমানি সকল কিতাবের প্রতি ঈমান রাখে, যারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, তাদের জন্য কোরআন হেদায়েত। আর কোরআন নিয়ে দুনিয়াতে কে এসেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা শেষ দিকে, সময় নাই, কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করতে পারবো, ওদিকে যাব না। আমরা বিশ্বাস করি আমাদের নবী আল্লাহর পক্ষ থেকে কি নিয়ে এসেছেন? বলেন কি নিয়ে এসেছেন? তাহলে এই কোরআন কাদের জন্য হেদায়েত? পরিষ্কার হয়েছে আমার ভাইয়েরা? এখানে কেমন কথা আছে কোরআন কৃষকদের জন্য হেদায়েত আছে? হ্যাঁ, আমি তো সূরা আল বাকারা থেকে আপনাকে শোনাইলাম। কোরআন মুহাদ্দিস কি বলে, মুহান্দিসিন, প্রকৌশলী, ইঞ্জিনিয়ারদের জন্য হেদায়েত, এই কথা আছে? নাই। তার মানে ভুল বুঝবেন না, তার মানে এটা নয় যে কৃষকরা কোরআন থেকে হেদায়েত নেবে না। হ্যাঁ, কৃষকরা কোরআন থেকে হেদায়েত নিবে। কৃষিকাজ করতে যে অতিরিক্ত ফসল করার জন্য ফসলের মান খারাপ করতে পারবে না, এই ব্যাপারে কোরআন তাকে হেদায়েত করবে। ব্যবসায়ীরা কোরআন থেকে হেদায়েত নিবে, তারা সঠিকভাবে ব্যবসা করবে, দুই নম্বরই করতে পারবে না, এই ব্যাপারে কোরআন তাদের জন্য হেদায়েত। ব্যবসার মধ্যে সুদ ঘুষের লেনদেন করতে পারবে না, কোরআন এই ব্যাপারে তাদের জন্য হেদায়েত। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত, কিন্তু তার দৃষ্টিভঙ্গি আছে।
কিভাবে আপনি গাছ লাগাবেন এই শিক্ষা আপনাকে কোরআন দিবে না। আপনি এই মাইকটা সেটিং করতে যে কোন জায়গায় কোন সেটিং করবেন, কোন তার কোন জায়গা লাগাবেন, কোরআন এই শিক্ষা আপনাকে দিবে না। হ্যাঁ, কোরআন এই শিক্ষা দিবে, তোমার সাথে মাহফিল কর্তৃপক্ষের সাথে চুক্তি হয়েছে ভালো মাইক দেওয়ার জন্য, অতএব তুমি ভালো মাইক দিয়ে সঠিক কাজ করবা, এই নৈতিকতার শিক্ষা কোরআন দিবে। আমার ভাইয়েরা, সম্ভবত আলোচনা একেবারে শেষ দিকে, আলোচনা গুছিয়ে আনি। আমি মূল কথা বলতেছিলাম, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে এসেছেন, আর কোরআন মূলত দ্বীনি শিক্ষা। বলেন, মূলত কোরআন কি শিক্ষা নিয়ে এসেছে? দ্বীনি শিক্ষা নিয়ে এসেছে। তার মানে কোরআন দুনিয়াবি শিক্ষাকে প্রত্যাখ্যান করে নাই, যেটা সূরা আল ইমরানের আয়াত থেকে আমি আপনাকে পড়ে শোনালাম। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যারা আসমান জমিনের রহস্য নিয়ে গবেষণা করে তাদের প্রশংসা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছে। অতএব এই আয়াত দ্বারা প্রমাণিত হয়, যদিও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা বিজ্ঞান সহ যাবতীয় সকল দুনিয়াবি ইলমের জ্ঞান আপনার সামনে পৌঁছায় নাই, তবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই সকল শিক্ষার ক্ষেত্রে নীতি নৈতিকতা আর ফজিলতের শিক্ষা কোরআন এবং হাদিসের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।